বছর অ্যারেস্টের বছর দুয়েক পরে দর্শক অবাধ চলাফেরা করে, দর্শককে মুক্ত করে দেওয়া হয়, বিভিন্ন জামিন পেয়ে দর্শক হচ্ছে স্বাধীনভাবে ঘোরাফেরা করে, আবার আবার ধর্ষকের মতো কাজে লিপ্ত হয়, কিন্তু ধর্ষকের বিচার হয় না। আমি জানি না ধর্ষক নিয়ে যে আইন, সে আইন কি শুধুমাত্র আমাদের সংবিধানে লিপিবদ্ধ থাকবে কিনা। এই ধর্ষকের শাস্তি আমরা দেখতে পাই না। সম্প্রতি যে ঘটনা ঘটেছে আসিয়াকে নিয়ে, আমরা আমাদের প্রশাসনকে বলতে চাই যে আপনারা আপনাদের আইনগত ব্যবস্থা যদি ল্যাকিংস থাকে, আপনারা আইনগত বিধান করেন। দর্শক প্রমাণিত হলে তার একমাত্র শাস্তি হবে মৃত্যুদণ্ড, প্রকাশ্যে ফাঁসি।
প্রকাশ্যে ফাঁসি চাই, আমরা প্রকাশ্যে ফাঁসি চাই।
একমাত্র তার শাস্তি হবে প্রকাশ্যে ফাঁসি। অবিলম্বে অবিলম্বে আসিয়া দর্শক আসিয়ার ধর্ষকের, আসিয়ার সাথে সংশ্লিষ্ট যে ধর্ষক, এই তিনজন এবং একজন মহিলা, তাদের শাস্তির পাশাপাশি ধর্ষকের বিগত সকল ধর্ষকের বিচার করতে হবে এবং ধর্ষকের ব্যাপারে কঠোর আইন প্রণয়ন করতে হবে এবং সেই আইনের কার্যকারিতা চাই আমরা। আমরা শুধুমাত্র অ্যারেস্ট অ্যারেস্ট গ্রেপ্তার গ্রেপ্তার নাটক আর দেখতে চাই না। আমরা প্রকাশ্যে শাস্তি চাই। প্রকাশ্যে শাস্তি না দেওয়া পর্যন্ত আমরা শান্ত হব না।
হ্যাঁ,
আমরা শান্ত হব না। আমরা প্রকাশ্যে ফাঁসি না দেওয়া পর্যন্ত এই তিনজন তিনজন আমি ফারজানা আক্তার আরজু, ট্যুরিজম হসপিটালিটি ম্যানেজমেন্টে পড়ি। আমার হল হচ্ছে রোকেয়া হল। আমি আমার একার পরিচয় দিতে চাচ্ছি না, আমরা সবাই রোকেয়া হলের, আমাদের একটাই পরিচয়, আমরা রোকেয়া হলের সাধারণ শিক্ষার্থী। আমরা আজকে আমাদের কর্মসূচি ছিল রোকেয়া হলের সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমাদের মশাল মিছিল ছিল।
আজকে আমাদের কর্মসূচি ছিল রোকেয়া হলে
আমরা আবার আমাদের প্রশাসনকে ওয়ার্নিং দিতে চাচ্ছি, অতি দ্রুত যদি এই তিনজন এবং ওই মহিলা সহ চারজনের বিচার কার্যকর করতে হবে। পাশাপাশি বিগত বিগত বছরগুলোতে যত রকমের ধর্ষণের শিকার হয়েছে আমাদের মেয়েরা, তাদের প্রত্যেকের আমরা বিচার চাই এবং ধর্ষকের বিচার, ধর্ষক প্রমাণিত হলে তার আর কোনো শাস্তি নাই, তার একটাই শাস্তি, সেটা হচ্ছে প্রকাশ্যে মৃত্যুদণ্ড, প্রকাশ্যে ফাঁসি। ধন্যবাদ।
আমাদের মধ্যে
আচ্ছা আচ্ছা ভাইয়া, ভাইয়া কথা বলবে।
ওকে ওকে ওকে, সবাই কথা বলবে, আরেকজন কথা বলবে, কথা বলবে, কথা বলবে,
আচ্ছা আচ্ছা, আমরা সবাই আবার পিছনে যাই। ভাই কথা বলবো, কথা বলবো। আমরা একটু পিছনে যাই, সবাইকে নেওয়ার সুযোগ করে দেই।
আচ্ছা
হ্যাঁ, বলুক বলুক বলুক, কথা বলুক।
আচ্ছা, আজকে তো নারী দিবস। আমাদের সব নারীদের অন্যতম চাওয়া হচ্ছে ধর্ষকের প্রকাশ্য ফাঁসি। আচ্ছা দেখুন, আমাদের দেশে এত ধর্ষণের প্রবণতা যে বেড়ে যাচ্ছে, তার অন্যতম কারণ হচ্ছে আমরা তো ধর্ষকের প্রকাশ্য ফাঁসি দিতে পারতেছি না। আপনারা যদি একটা ফাঁসি, দেশের সরকার যদি একটা ফাঁসি দিতে পারে, তাহলে সেটা দৃষ্টান্ত স্বরূপ দেশে ধর্ষণের হার কমে যাবে।
এই তোমার জামাই নারী দিবসে এটা আমাদের চাওয়া বলো।
দেখুন, এই যে নুসরাত, তনু, তারা তো হারিয়ে যায়। আমার দেশের সরকার ধর্ষককে অ্যারেস্ট করছে, মাসের পর মাস, বছরের পর বছর তাকে জেলে রাখছে, কিন্তু ধর্ষকের তো ফাঁসি হচ্ছে না। এই যে একটা নির্ভয়, এই যে একটা don't care ভাব, এখান থেকে কিন্তু মানুষ ধর্ষণের প্রতি একটা সাহস করে। আচ্ছা দেখুন, আজকে যদি আপনার বাসার ছোট্ট বাচ্চাটা, ছোট্ট মেয়েটার এভাবে, তখন কিন্তু তো আজকে নারী দিবস হিসেবে
আমরা কি কোনো ধর্ষককে বাইরে মুক্ত দেখতে চাই? আমরা কি কোনো ধর্ষকের যাবজ্জীবন কারাদণ্ড বা ফাঁসি ব্যতীত অন্য কোনো শাস্তি চাই? আর কোনো তাল বাহানা চলবে না।
আপনারা জুলাই বিপ্লবকে ভুলে যায়েন না। দুদিন আগে।
রোকেয়া হলের অবগত আছেন, রোকেয়া হলকে আপনারা রোকেয়া হলের শক্তির ব্যাপারে অবগত আছেন আপনারা। আমি আপনাদেরকে সচেতন করতেছি, আর কোনো তাল বাহানা চলবে না। প্রশাসনের কাছে একটাই দাবি। ধন্যবাদ।
আপু
সমকাল সমকাল একটু ধরে রাখেন আপু, কষ্ট করে।
আপু আপু আসতে ভাই দিচ্ছে।
ছেড়ে দিয়েন না।
আপু জাগরণ জাগরণ আপু।
I channel I.
আপনাদের যে দাবি, এই এই দাবিটি যদি আহ, বর্তমান সরকার যদি না মানে বা তাদের যদি এখন বর্তমান যে ধর্ষক ধর্ষক যারা আছে তাদেরকে যদি যাবজ্জীবন দেওয়া হয়, এরপর যদি দুই থেকে তিন মাস পর যদি তাদেরকে ছেড়ে দেওয়া হয়, তাহলে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
আমরা ধর্ষকের শুধুমাত্র মৃত্যুদণ্ড চাচ্ছি, আমরা আর কোনো ধরনের নতুন আইন প্রয়োগ বা কি প্রয়োগ সেরকম কিছু আমরা একমাত্র ধর্ষকের ফাঁসি চাই।
দেখেন, আমরা হচ্ছে ধর্ষকের স্থায়ী শাস্তি চাচ্ছি। স্থায়ী শাস্তির দাবিতেই আমরা মশাল মিছিল এবং সকল ধর্ষিতার জন্য আমরা মৌন মৌনতা এক মিনিট ও মৌনতায় গিয়েছি।
ধর্ষকের প্রকাশ্যে ফাঁসি অবশ্যই কার্যকর হবে, প্রকাশ্যে একদম চূড়ান্ত শাস্তি ব্যতীত আমাদের আর কোনো চাওয়া নাই।
তো ধর্ষকের শাস্তি স্থায়ীভাবে আইন করে প্রকাশ্যে মৃত্যুদণ্ডই হচ্ছে আমাদের দাবি।
আমাদের একটাই শাস্তি চাওয়া, সেটা হচ্ছে যখনই ধর্ষকের যেই তার অপরাধ সেটা প্রমাণিত হবে, প্রমাণিত হওয়া মাত্র তাকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিতে হবে, এটাই আমাদের।
যদি বর্তমান সরকার আপনাদের এই দাবিটি না মানতে পারে তাহলে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
অবশ্যই মানতে হবে, কারণ সরকার হচ্ছে আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য। আমরা যদি বের হয়ে বাহিরে বের হয়ে নিরাপদে চলাচল করতে নাই পারি, দেশের ফিফটি পার্সেন্টের অধিক হচ্ছে নারী, তারা যদি বাহিরে নিরাপত্তার সহিত চলাচল করতে না পারে তাহলে সেই দেশ আমাদেরকে কি দিচ্ছে, সেই সরকার আমাদেরকে কি দিচ্ছে?
এখানে দেখেন যখন গ্রেফতার হচ্ছে, হওয়ার পর কিছু টাকা খাইয়ে সে ছয় মাস এক বছর জেল খাটার পর বের হয়ে যাচ্ছে, সে কি তার ওই পশুত্ব থেকে বের হতে পারতেছে?
আমরা যদি নিরাপদে চলাচলই করতে না পারি, তো সরকারের দায়িত্ব, সরকারের প্রথম স্টেপ হচ্ছে নারীদের বিষয়ে নারীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং যেসব ধর্ষক আছে তাদেরকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া এবং এ বিষয়ে কঠোর আইন করা, স্থায়ীভাবে কঠোর আইন করা, যেন পরবর্তী সময়ে কোনো দুর্বৃত্ত, কোনো ধর্ষক বা কোনো ধরনের কুপ্রবৃত্তি সম্পন্ন মানুষ, পুরুষ, তারা যেন আর চেষ্টা করতে ভয় পায়, এই শাস্তি বিষয়ে।
সে তার ওই পশুত্ব থেকে বের হতে পারতেছে না। যদি একজন ধর্ষককে কার্যকরভাবে ফাঁসি দেওয়া হয় তখন তার জানের মায়া ঢুকবে, কারণ জানের মায়া সবার আছে। যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত ধর্ষকের প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হবে ততদিন পর্যন্ত কোনো রকম এই অপরাধমূলক কাজ দেখেন, আইন আছে, আইনের প্রয়োগ নাই। আমরা আইনের প্রয়োগ চাই। এটা যদি প্রশাসনকে কভার করতে হয় যেভাবে তারা
সরকার ব্যর্থ না আইন শৃঙ্খলা বাহিনী ব্যর্থ?
অবশ্যই আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, ল অ্যান্ড অর্ডার কার্যকর হচ্ছে না বলে আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা শিশু, একটা মহিলা, একটা যুবতী ধর্ষণের শিকার হতে দেখি।
করতে পারে তারা সেটা করবে, আমাদের সেটা দেখার বিষয় না। আমরা সাধারণ শিক্ষার্থীরা আমরা শুধুমাত্র চাই আইনের প্রয়োগ হোক এবং ধর্ষকের প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। ব্যাস, এতটুকুই।
আমরা চাইবো, আমাদের রোকেয়া হলের পক্ষ থেকে বলবো যে ধর্ষকের ধর্ষকের জন্য, সকল নিপীড়নকারীদের জন্য, যৌন হয়রানকারীদের জন্য যেন সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হয় এবং যারা হচ্ছে প্রমাণিত রেপিস্ট তাদেরকে যেন প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং দৃষ্টান্তমূলক যেন পরবর্তীতে কেউ এই কাজ করতে ভয় পায়।
দৈনন্দিন জীবনে আপনারা নারীরা কতটুকু সচেতন?
অবশ্যই সচেতন, সে তার নিরাপত্তা অবশ্যই নিয়ে সচেতন থাকবে। আর এই সচেতনতা রাষ্ট্রের পক্ষ থেকে নিশ্চিত করতে হবে। রাষ্ট্র যদি নিশ্চিত না করে, রাষ্ট্র যদি তার ল অ্যান্ড অর্ডার দ্বারা নিশ্চিত না করে, আমরা যতই সচেতন হই না কেন আমাদের চারপাশ আমাদের নিরাপত্তা দিবে না।
শুধু কি রাষ্ট্রকে নিরাপত্তা দিতে হবে নাকি নিজেদেরও সচেতন থাকা দরকার?
নিজেদের সচেতন থাকা দরকার আছে, কিন্তু রাষ্ট্রকে অবশ্যই সচেতনতার সৃষ্টি করতে হবে, সচেতনতার পরিবেশ তৈরি করতে হবে, শাস্তি দিতে হবে, যারা কুকাজগুলো করবে তাদেরকে শাস্তি দিতে হবে। সবকিছুর কম্বিনেশনে আসলে আমাদের নিরাপত্তা, এই ফিফটি পার্সেন্টেরও অধিক জনগোষ্ঠীর নিরাপত্তা।
আপনারা যে আজকে যে মশাল মিছিল করলেন এবং আপনাদের যে দাবিটি জানালেন, আপনাদের এক কথায় কি দাবি? যারা ধর্ষক আছে তাদেরকে কিভাবে কি শাস্তি দেওয়া হতে পারে এটা আপনারা?
প্রকাশ্যে প্রকাশ্যে ফাঁসি। বিগত সময়ে সকল ধর্ষকের বিরুদ্ধে প্রকাশ্যে ফাঁসি। আমাদের দাবি এটাই হচ্ছে, প্রকাশ্যে দৃষ্টান্তমূলক ফাঁসি, মৃত্যুদণ্ড দিয়ে সকল ধর্ষককে একটা হুঁশিয়ার দেওয়া যেন পরবর্তী সময়ে তারা এই কাজ করতে ভয় পায়।
বর্তমান সরকার যদি তাদেরকে যাবজ্জীবন দেওয়ার পর যদি পাঁচ পাঁচ মাস বা দশ মাস পর যদি ছেড়ে দেয়, তাহলে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
দেখেন, আমাদের ওইটার বিরুদ্ধে যে গ্রেফতার করে আবার জামিন দিয়ে দিবে, ওইটার বিরুদ্ধেও কিন্তু আমাদের একজন বলেছে যে গ্রেফতার গ্রেফতার নাটক বন্ধ করতে হবে। তো এই বিষয়ে আগেই ক্লিয়ার হয়ে গিয়েছে।
আপু, আপনার নাম?
আমি আদিবা সাইমা খান, সমাজবিজ্ঞান সমাজবিজ্ঞান বিভাগ, রোকেয়া হল।
আদিবা সাইমা।
আদিবা সাইমা খান।
ধন্যবাদ।
আমরা এখানে ছোট্ট আসিয়ার জীবনের জন্য এখানে দাঁড়ায় আছি। এই দিনটা তো এরকম হওয়ার কথা ছিল না, এত ওর্স একটা নারী দিবস তো যাওয়ার কথা ছিল না। তো আমাদের একমাত্র দাবি, দেখেন কোনো বয়স মানে না, পঁচানব্বই থেকে দুই বছর, চার বছর, পঁচানব্বই, আশি, আপনি বলেন যে আমার মতো বিশ বছরের বাইশ বছরের তরুণী আমরা সবাই ধর্ষণের শিকার হচ্ছি কেন? তাদের ওই মন মানসিকতা এবং নির্ভয়তার জন্য। তাদের মনে ভয় জাগাইতে হবে যে তারা যদি একটা ধর্ষণ করে, একটা এরকম কোনো স্টেপ নেয়, তাদেরকে আর কোনো শাস্তি না, স্রেফ মৃত্যুদণ্ড দেওয়া হবে। যখন প্রশাসন এটা কার্যকর করতে পারবে, ঠিক ওই টাইম থেকে আপনি দেখবেন এই ধরনের অপরাধ খুব কমে গেছে বা শূন্যের কোটায় আপনি একমাত্র তখনই নামায় নিয়ে আসতে পারবেন।